সময়টা এখন যেন কেবল শাকিব খানের, একের পর এক হিট সিনেমা মুক্তি পাচ্ছে ঢাকায় চলচ্চিত্রের এই শীর্ষ নায়কের। এই তারকার পর পর সবশেষ তিনটি সিনেমা ব্লকবাস্টার তকমা পেয়েছে। বিশেষ করে গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান ঢালিউড ইন্ডাস্ট্রির সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙেছে। এ অবস্থায় এখন শুধু বড় বাজেটের সিনেমাই চোখ রাখছেন এই ঢালিউড সুপারস্টার। আর তাই শাকিবের পরবর্তী সিনেমার বাজেট এখন পনেরো কোটি। কিন্তু কি সেই সিনেমা, আর এই সিনেমায় শাকিবের বিপরীতে দেখা যাবে কোন নায়িকাকে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। দিনকে দিন নিজেই নিজের একমাত্র প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন শাকিব। ঢালিউডেও তার সাথে টক্কর দেওয়ার মতো কেউ নেই। এমন অবস্থায় আগামী দিনে নিজের কাজ নিজে আরও সচেতন হতে চান এই নায়ক। বেছে বেছে বছরে একটি দুইটি সিনেমায় কাজ করতে চান তিনি। যারই ধারাবাহিকতায় চলতি বছর শাকিব খানের পরবর্তী সিনেমা হতে চলেছে borbaad, যেটি নির্মাণ করবেন নবাগত নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সিনেমায় নবাগত হলেও এই নির্মাতার হাতে নির্মিত হয়েছে শতাধিক নাটক। শাকিবকে নিয়েই পর্দায় অভিষেক হবে হৃদয়ের, যে কারণে আয়োজনেরও যেন কমতি রাখেননি। সংশ্লিষ্টদের তথ্য মতে borbaad সিনেমার বাজেট হতে চলেছে পনেরো কোটি টাকা, যেটা বাংলাদেশের যে কোনো সিনেমা তৈরির ক্ষেত্রে রেকর্ড। জানা যায় borbaad এর আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। পুরোপুরি অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা, যেখানে বলিউডের অনেক নির্মাতা শিল্পীরাও যোগ দেবেন। শাকিব খানের বিপরীতে এই সিনেমা অভিনয় করতে পারেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল, যার সঙ্গে প্রিয়তমা সিনেমা করেছিলেন নায়ক। ইতিমধ্যেই নাকি সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে। নির্মাতা লোকেশন রেকি করতে দেশের বাইরে আছেন, সেখান থেকেই শাকিবের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখছেন। এদিকে ভারতীয় সিরিয়ালে অভিনয় করে অল্প বিস্তর পরিচিতি পেয়েছিলেন ইধিকা পাল। এই পরিচিতির সুবাদে একসময় সুযোগ পান বাংলাদেশি সিনেমায়। প্রিয়তমা নামের সেই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে পরিচিতি পান। প্রিয়তমা ছবিতে ইধিকার অভিনয় এতটাই মুগ্ধ করে যে সবাই তাকে বাংলাদেশের প্রিয়তমা বলে সম্বোধন করে। ইধিকাও এই কথা বিভিন্ন সময় নিজ মুখে স্বীকার করেছেন। অনেকের মতে টালিউডের অভিনেত্রী হয়ে ঢালিউডে এভাবে জয় করার নজির খুব একটা কারোরই নেই। বাংলাদেশের প্রিয়তমা হয়ে দারুণ অভিষেক হয় ইধিকার। প্রিয়তমার জনপ্রিয়তায় টালিউডের ইধিকার চাহিদা বাড়তে থাকে। নতুন ছবির শুটিং শুরু করেছিলেন। বহুরূপ নামের সেই ছবির শুটিংয়ে হোঁচট খেলেন ইধিকা পাল। অর্থ সংকটের কারণে এমনটা ঘটেছে বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত মাসে শুরু হয়েছিল বহুরূপ সিনেমার শুটিং। আউটডোর শুটিংয়ে অংশ নিয়েছিলেন ইধিকা পাল। এ ছবিতে ইধিকা অভিনয় করেন সোহম চক্রবর্তীর বিপরীতে। কিন্তু সোহম ও ইধিকা পাল অভিনীত সিনেমার শুটিং হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। শোনা যাচ্ছে এর পেছনে রয়েছে অর্থ সংকট, এ কারণেই এই মুহূর্তে শুটিং বন্ধ আছে। কবে নতুন করে শুরু হবে সেই দিন তারিখও নিশ্চিত করে বলতে পারছেন না সংশ্লিষ্টরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।